দেখো বন্ধুরা, নারকেল ফাটিয়ে নারকেল কুড়ানো শুরু হয়ে যাচ্ছে। এই নারকেল দিয়ে করা হবে পাটিসাপটা আজকে। চুড়ি আর ডিম ভাজা হবে। তোমাদের PETUK DADA চলে এসেছে, গন্ধে গন্ধে তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছে। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে পাকা বইটা কিভাবে বসেছে দেখো।
পাক্কা বুড়ি, এবার সন্টু বুড়ি।
আমি দিদি জানিস, বাবা একটা তিনটে ফলে এই সরস্বতী লক্ষ্মী পুজোতে যেই ওই গোল গোল লাগে না, লম্বা লম্বা চৌকো
বলো। কি লাগে রে বাবা?
চৌকো
লম্বা লম্বা চৌকো।
আরে প্রদীপে দিতে হয় না, অপুর আর তোর কপুর আর তরমুজ আর নুন, এটা দিয়ে একটা ছেলের শব্দ নাম বানাতে বলেছিল।
কপুর, কপুর, কোপ কপুর। হুম হুম
দাদাভাই বাড়িতে আমি ফেলেছি জানিস
এই।
কি
নাম
কপুর? দেখেছিস, দেখ বোনের কি বুদ্ধি, ঠিক মনে রেখে চৌকা চৌকা গোল গোল প্রদীপে দিতে হয়, ঠিক মনে রেখেছে, দেখেছো বাবা? মেমোরি দেখো।
নাম বলতে বলছিলাম।
কে ফোন করছে এখন?
কাশতে কাশতে ডিম ভাজা এলো।
ডিম ভাজা, এই যে পাঁপড় ভাজা প্লাস্টিকে ভরা, নরম হয়ে যাবে বলে
অনেক কিছু, অনেক কিছু।
বাহ বাহ।
অনেক কিছু।
গন্ধরাজ লেবু আছে।
এটার মধ্যে
এটা বাবুটা বাড়ি, বাবুটা বাড়ি। হ্যাঁ,
এই তাহলে একটা প্লেট।
কোনটা মা? এটা আমি আর বেশি ধারে রেখে দিলাম। এটা তো
শর্ট ভিডিও
হ্যাঁ
সিল ছবি নিও। হ্যাঁ
তো আর বেশিক্ষণ বসে থাকবো না, গরম গরম
না, একটু বলে নাও।
বাবা কেমন আছো বাবা?
খেতে শুরু করে দিলাম। এই দেখো।
দারুণ না?
একটা একটু কম করো, এটা আমি
তো নমস্কার
না না, এখানে
লাগলে না
বন্ধুরা, PETUK DA food
দেখো নিয়েছে,
লাগলে আমি নেবো,
ব্লগে তোমাদের সবাইকে
দেখো দেখো
নষ্ট
স্বাগত।
নিয়েছে, দেখো।
আজকে দেখো দুপুর বৃষ্টির
লাগলে নেবো, এতটা
ওটা খাও, এ বাবু
দুপুরে
এতটা খাবো না।
তুলবি না, ওটা খাও।
দুপুরে আজকে আমাদের আজকে আমাদের দুপুরের
এবার বসো বসো বসো।
আর এটা মধ্যখানে রাখা হবে, যার দরকার হবে সে হাতাতে তুলে নিয়ে খেয়ে
মেনুতে আছে একদম বাড়িতে তৈরি এই যে খিচুড়ি, সবজি খিচুড়ি, সঙ্গে ডিমের অমলেট, পাঁপড় ভাজা, গন্ধরাজ লেবু, এখানে শুকনো লঙ্কা ভাজা।
এই ওটা না বাবা, ওটা দিতে বাবা, আমি এটা তুলে রাখি।
তো এখন এই দিয়েই শুরু করে দেবো, আর বেশিক্ষণ বসবো না। আর আমাদের সঙ্গে আজকে আমাদের অতিথিও আছে, হুম
আমরাও আছি।
বর্ষাকালীন নেমন্তন্ন।
সবাই মিলে
ফোন রাখবি, খিচুড়ি খেতে ফোন দেখলে পাপ হয়, ভগবান পাপ দেয় না।
এই যে এই গন্ধরাজ লেবু নিয়ে বসে পড়লাম।
এই শুরু করলাম,
গন্ধরাজ লেবুটা চিপে নিলাম আগে, ব্যাস এখন আর বসে থাকতে পারছি না, শুরু করে
লাগবে
লেবু নিয়েছো?
দিলাম।
দেখো আমার লাগবে না।
এখন গন্ধরাজ লেবু গন্ধরাজ লেবু চিপে নাও।
এই শুরু করলাম। হুম হুম
হুম
বস বস।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া,
তুমি দেখবা আড্ডা?
হ্যাঁ ধর।
সঙ্গে সব রকম সবজি তো আছেই, সঙ্গে সোয়াবিনও দিয়ে দিয়েছে মা।
হুম,
এ দেখো সোয়াবিন দিয়েছে আর সব রকম সবজি।
মিঠি লেবু নিয়েছিস দীপু?
এখন দেখি খেয়ে,
এবং টেস্ট হেভি হয়েছে,
কেমন হয়েছে বাবা?
ঘরোয়া চাল দিয়েই হয়েছে যদিও।
গন্ধরাজ লেবু দেবো?
মুখ কেন বাবা, হাসো।
হুম, একদম ফাটাফাটি।
এসে হাসি হেসে কথা বলতে হয়। এরকম করে, এরকম কেন?
সত্যি ফাটাফাটি।
চলো
দেখি দেখাও।
হেভি হয়েছে, হেভি।
মা খিচুড়ি ভালোই বানায় দাদা, বল।
এই লবণ দাও না।
তোমার তাকাও মা।
ওই আমরা তিনজন খাচ্ছি, সেটা তুলতে পারো। ভালো হয়েছে।
সবার থেকে বেশি নিচে বাবা।
পাঁপড় ভাজা,
বাটিটা এখানে রাখা রয়েছে, দরকার হলে তুলে নেবো এখান থেকে।
ডিমের অমলেট। আহা, এখানে ডিম অসাধারণ। বর্ষার মধ্যে এর থেকে আর ভালো খাবার হয় না।
সত্যি তাই, বর্ষার দিনের শ্রেষ্ঠ খাবার।
কি হাওয়া দিচ্ছে এখন, যেন আরো বেশি দিচ্ছে। রাত্রে দেখেছি দুইবার উঠেছি, দুইবার উঠে উঠে সব দেখতেছি।
এত মানে ভালোই
যে ভয়টা পেয়েছিলাম সেরকম হয়নি ঝড়।
শুকনো লঙ্কাটাকে আমি ডলে নিলাম।
ভাঙে নেই, ওটা খুলে যায়।
আগে থেকেই ভাঙা ছিল।
আমাকে একটু খিচুড়ি দাও।
ওটা ওই জন্য একটু টুলটা দিয়ে রাখি, টুলটা দিয়ে রাখলে হ্যাঁ দেবো।
কি গো?
তুমি বলো আচ্ছা, আমরা খিচুড়ি নিচ্ছি আবার।
দেখো আমি কিন্তু আর একবার নিয়ে নিলাম, কারণ আমার কাছে অসাধারণ লাগছে এই যে লেবুটা। এবার গন্ধরাজ লেবুর রসটা
গন্ধরাজ সত্যি খুব সুন্দর, দেশি গন্ধরাজ।
লেবু দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে।
বাবা লেবু নিয়েছিস বাবা? লেবু নিয়েছিস?
গন্ধরাজ লেবুর রস চিপে দিয়ে একদম ফাটাফাটি লাগে।
খিচুড়িটা ভালো লাগে বৌদি, খাও বৌদি।
এটা কিন্তু মানে গোবিন্দভোগ চাল আর মুগ ডালে যে খিচুড়িটা হয় ওটাতে এই গন্ধরাজ লেবু চলবে না, কারণ ওর একটা আলাদা সেন্ট আছে। আর এটা যেহেতু বাড়ির ভাতের চাল, ভাতের চালের খিচুড়ি, ওই চালের খিচুড়ি খাওয়া যায়, ভালো লাগে টেস্ট, কিন্তু মানে বেশি খেতে পারবে না তুমি। আর এটা যেরকম বেশি খাওয়া যায়, আর সবজি দিয়ে বাড়ি দিয়ে তৈরি হয়েছে তো খুবই সুন্দর, একদম ঘরোয়া।
হ্যাঁ
বেশ অনেকটাই খেলাম, আবার নিলামও দেখলে। এই লেবুটা নিয়ে নিলাম, একটুখানি হালকা লবণ আমার কম লাগছে, লবণটা নিয়ে নিলাম। ব্যাস, এবার এটাকে মাখিয়ে নেব।
আমার তো লাগেনি, আমার দিয়েই খাচ্ছি। ডিম ভাজা হলো, ডিম ভাজাটা আমার খুব একটা আহামরি কোনোদিনও পছন্দ না, ওর জন্য ডিমের কারি ভালো লাগে, তাই ডিম ভাজা আমি অতটা ফেলে দেবো। বৌদি বসো না।
আমার লবণ খুব কম লাগে।
কথা বলছি একটু,
লবণ দেয়নি, লবণ তরকারি হয়েছে, খেয়ে উঠে খেয়ে উঠে চলে গেছি।
হুম,
আমি বলছি কিরে,
এই দেখো
হুম।
পাঁপড় ভাজা আর সঙ্গে ডিমের অমলেট। হুম, অসাধারণ।
আর তুললাম না। হ্যাঁ,
বন্ধ করো।
এবার বসবো আমি।
হুম।
PETUK DADA তো নিয়েই যাচ্ছে গো। হ্যাঁ।